নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একেবারে নতুন পদ্ধতিতে লাউয়ের দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। লাউ কিন্তু আমরা অনেক রকমভাবে রান্না করে থাকি আর অনেক রকমভাবে কিন্তু খেয়ে থাকি। তবে নিরামিষ দিনে লাউয়ের এই রেসিপিটি একবার হলেও এভাবে আপনারা বাড়িতে ট্রাই করুন, দেখবেন পরিবারের সকলে কিন্তু ভীষণই তৃপ্তি করে খেয়ে নিচ্ছে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি একটি মিডিয়াম সাইজের লাউ থেকে অর্ধেকটা পরিমাণ লাউ প্রথমে খোসা ছাড়িয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর লাউগুলোকে কিন্তু প্রথমে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে এভাবে টুকরো করে কেটে নিতে হবে, নয়তো কিন্তু লাউ থেকে জল ছেড়ে দেবে। এখন আমি এই কেটে রাখা লাউগুলোর মধ্যে কয়েকটি উপকরণ অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি দেখুন প্রথমে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের একটু কম পরিমাণ লঙ্কা গুঁড়ো। এরপর আমি বড় চামচের এক চা চামচ দিয়ে দিচ্ছি এখানে বেসন। আর এখানে যদি আপনারা বেসনটা ছোট চামচ মেপে ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে 2 চা চামচ বেসন দিয়ে দিতে হবে। এই উপকরণগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে হাত দিয়ে একটু লাউয়ের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো এখানে দেখুন উপকরণগুলো দিয়ে লাউয়ের সঙ্গে আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দেখুন রান্নাটা করার জন্য একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা এখানে গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে ম্যারিনেট করে রাখা লাউগুলোকে। এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে অনবরত নেড়েচেড়ে নিয়ে লাউগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব 3 থেকে 4 মিনিট মতো। আর এই লাউগুলো কিন্তু ভাজার সময় অবশ্যই করে উনুন আঁচটা হাই ফ্লেমেতেই রাখতে হবে, নয়তো কিন্তু লাউ থেকে জল ছেড়ে দেবে আর লাউটা কিন্তু এখানে ভালোভাবে ভাজা হবে না। তো এখানে দেখুন 3 থেকে 4 মিনিট মতো আমার লাউগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই লাউগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে রাখছি। এরপর আমি এখানে আর কোনো রকম তেল অ্যাড করছি না। এই রান্নাটা কিন্তু করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এই তেলেতে আমি ফোড়নে দেখুন দিয়ে দিয়েছি একটি শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি একটি তেজপাতা। আর শুকনো লঙ্কা আর তেজপাতাটা কিন্তু আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে ফোড়নে হাফ চা চামচের কম পরিমাণ গোটা জিরে। এরপর আমি ফোড়নটাকে দেখুন একটু নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিয়েছি। ফোড়নটা যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা আদা। এখানে আমি ছোট এক টুকরো আদা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। এরপর আমি এখানে 3টে দিয়ে দিলাম কোচানো কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এই উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি 1.5 থেকে 2 মিনিট মতো এগুলোকে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি।
1.5 থেকে 2 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে ভিজিয়ে রাখা ছোলার ডাল। এখানে আমি ছোটো কাপ মেপে হাফ কাপ পরিমাণ ছোলার ডাল 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আমি এখানে কয়েকটি উপকরণ অ্যাড করব। তার আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট এক বাটি জল। আর জলটা এখানে অবশ্যই করে এখানে অ্যাড করতে হবে, তবে কিন্তু এখানে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে না। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা আমি এখানে কালারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু নাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এই উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু নুন আর হলুদ গুঁড়োটা অবশ্যই করে একটু বুঝে এখানে ব্যবহার করতে হবে, যেহেতু লাউ ভাজার সময় কিন্তু আমি নুন আর হলুদ গুঁড়োটা ব্যবহার করেছিলাম। এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে এভাবে ঢেকে রাখছি 2 থেকে 3 মিনিট মতো। এতে করে কি হবে, এখানে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হবে আর ডালটাও কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিয়ে এগুলো সমস্ত কিছুকে একটু খুব ভালোভাবে আমি 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। এখানে দেখুন টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর মশলা থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা লাউগুলোকে। এখন আমি এগুলোকে আবারও লাউয়ের সঙ্গে একটু নেড়েচেড়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। তবে লাউটা কিন্তু দেওয়ার পর আবারও আমি উনুন আঁচটা হাই ফ্লেমেতে করে দিয়েছি। তো এখানে আমি ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। আর এখানে আমি রান্নাটাতে গরম জল ব্যবহার করছি। গরম জল ব্যবহার করাতে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নার টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এখানে দেখুন জল দিয়ে আমি একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা একেবারে হাই ফ্লেমে রেখে ঢেকে রান্নাটা হতে দেবো 7 থেকে 8 মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে আর এখানে কিন্তু লাউ আর ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে দেখুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ডালগুলো এরকম আস্তই থাকবে, তবে হাত দিয়ে চিপলে কিন্তু একেবারে গলে যাবে। ঠিক এইভাবে কিন্তু রান্নাটা করলে রান্নাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। শেষে আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না, তার মধ্যে ছোলার ডালও রয়েছে, একটু পরিমাণ কিন্তু চিনি এখানে ব্যবহার করলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এরপর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা। এই উপকরণগুলো দেওয়া হয়ে গেলে দেখুন একটু খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে নিয়ে উনুন আঁচটা একেবারে লো ফ্লেম থেকে ঢেকে রান্নাটা হতে দেবো 3 থেকে 4 মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিলাম।
আর এই রান্নাটাতে কিন্তু ঝোলটা এর থেকে বেশি কম করা যাবে না, যেহেতু এই রান্নাটাতে আমি বেসন ব্যবহার করেছি, ছোলার ডালও রয়েছে, যার জন্য কিন্তু এই রান্নাটা কিন্তু ঠান্ডা হতে হতে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো শুধুমাত্র এক চা চামচ বেসন আর অল্প একটু ছোলার ডাল দিয়ে লাউয়ের এই নিরামিষ নতুন রেসিপিটি আপনারা একবার এভাবে সেম প্রসেসে বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।